আমি রূপা, চলে এসেছি একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো তো? তো সকালে 4:30-এর সময় হাঁটতে গেছিলাম, উঠেছি 4টে 10-15 মতো বাজে। উঠে বাথরুম বাথরুম করে এসে তারপরে গেছিলাম হাঁটতে, এসছি 5টা 25 নাগাদ। এসে সকালে ঘরটর ঝাড় দিলাম, দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে, দেখো আমার থেকে আমার ঝাঁটা বড়, ঝাড় দিতে কিন্তু ভালোই লাগে বড় ঝাঁটা হলে। ঝাড় দিয়ে একটু এই রাস্তায় সামনে দুয়ারে মোড়ে জল দিয়ে নেব। আর সকাল দিয়ে আকাশটা মেঘ করে আছে, আর কি গরম, আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ওদিকে ঝাড় দিয়ে জল সরা দিয়ে চলে এসেছি বাসনগুলো মাজতে। তাড়াতাড়ি করছি, তোমাদের দাদাভাই কাজে যাবে, সকালে টিফিন করতে হবে। শরীরটা আজকের ভালো না। বাসন মাজার পরে চলে এসেছি ঘরটা মুছে নিতে। ঘরটা মুছে নিয়ে তারপরে জামা কাপড় ছাড়বো, জল খাবো। এই যে জামা কাপড় ছেড়ে চলে এসেছি জল খেতে। শুধু জল খেতে পারি না, তার জন্য দুটো বিস্কিট নিয়ে খেয়ে জল খাই, দু গ্লাস জল খাবো। জল খাওয়া হয়ে গেলে 7টা বাজে, চলে গেছিলাম জল তুলে কাচাকুচি করে চলে এসেছি। আজকে শরীরটা ভালো লাগছে না, তাই তোমাদের দাদাভাই বলল ঠিক আছে সকালে টিফিন করতে হবে না, দোকান থেকে পরোটা আনায়। তাই ছেলেকে পয়সা দিয়েছিল, ছেলে পরোটা নিয়ে এসেছিলো, টিফিনটাও হয়ে গেছে। পরোটা দিয়েছিল আর কাবলি ছোলা আলু দিয়ে তরকারি। ওই খেয়ে নিয়ে একটু বসে আছি, রেস্ট নিচ্ছি। তারপরে যাব বাজারে, বাজার করতে। বাজার না করলে খাবো কি? তোমাদের দাদাভাই সময় পায় না বাজার করার, তাই আমাকে আর ছেলেকে যেতে হয়। শরীরটা একটুও ভালো লাগছে না, কি করব ভেবে পাচ্ছি না। যাই বাজারে, বাজার করে চলে এসে স্নান করে নিয়েছি, নিয়ে ঠাকুরকে খেতে দিচ্ছি। ঠাকুরকে খাওয়া হয়ে গেলে দেখি কিছু একটা করতে হবে দুপুরে খাওয়ার জন্য। দেখি সিদ্ধ ভাত বসিয়ে দেবো উনুনে। তো চলে আসলাম পুজো দিয়ে, উনুনে কড়াইতে করে সিদ্ধ ভাত বসালাম আজকে। তোমরা এইভাবে করে খেয়ে দেখো। টমেটো আলু আর চাল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে ভাত। এই যে খেতে বসে গেছি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, টমেটো সিদ্ধ। কী যে শান্তি হলো খেয়ে আজকে। বিশ্বাস করে এটা ওটা খাচ্ছে, আমার এই আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে যদি ভাত খাই আমার খুব শান্তি হয়। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে রেস্ট নিয়ে চলে এসেছি। উঠে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে চলে এসেছি। দেখো কেমন ঘাম হচ্ছে। আমি যাবো রান্না করতে রাত্রে। আজকে রাত্রে খাবারে হবে ঘুগনি আর পরোটা। ছেলে এত পরোটা খেতে ভালোবাসে, শুধু বলবে মা পরোটা করো, পরোটা করো। তো ওর বাবা বললো ঠিক আছে পরোটাই করো। তাই ময়দার মধ্যে চিনি লবণ দিয়ে দিলাম, একটু তেলও দিয়ে দিলাম। ছেলে মেখে দেবে ওটা, বললাম যে শরীরটা ভালো নেই, তাই ও মেখে দিচ্ছে।
আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, মটরটাও ওই ফাঁকে সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে আলু দিয়ে ভেজে তরকারিটা করে নেব। ওদিকে ময়দাটা মাখা আছে, ছেলেকে বললাম একটু লেচিটা কাট। এদিকে তরকারি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লবণ, হলুদ, লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মটরটাকে দিয়ে কষিয়ে কষিয়ে একটু জল ঢেলে দেব। জল ঢেলে দিয়ে এদিকে এই ফাঁকে ময়দাটাও মাখা আছে, একটু মেখে ঢাকা দেওয়া আছে। ময়দাটাকে বাবুকে বললাম যে লেচি কাট, ও বলছে মা দাঁড়াও করছি। এদিকে মটরটাকে কষিয়ে ফেলেছি, কষিয়ে জলও দেওয়া হয়ে গেল। তো তরকারিটা এদিকে হতে থাক, দেখি বাবু লেচি কাটছে। ও যে লেচি কাটছে, ও লেচিগুলো কাটা ফাঁকে আমি দেখলাম তরকারিটা কতটা বাকি। তরকারিটাও হয়ে এসছে, এদিকে লেচিও কাটা হয়ে গেছে। এই দাদা ভাইকে দিয়ে দিয়েছি।
টাটা সবাইকে।